নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আজকে আমরা চলে আসছি আমাদের গ্রামের আমার শ্বশুর বাড়ি। আর শ্বশুর বাড়ির যে বাগিচা ফসলগুলি আমার শ্বশুরমশাই করেন, তো সেই সবজিগুলি তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো আসো। এই দেখো, এই দেখো কত লবিয়া আজকেই তুলেছে, তো সেজন্য এইগুলো ছোট ছোট আছে। এখন একদিন পরে আবার তোলা হবে, তো এইগুলো বড় হয়ে যাবে আবার। দেখতে চলো ওই পাশে কি আছে দেখে আসি। এই যে দেখো কত বড় লবিয়া, কত বড় দেখো লবিয়া। এগুলো এই দেখো, তার সঙ্গে নিচে আছে এই যে আদা গাছ। এই নতুন নতুন এই নতুন বর্ষা পড়ার পরে এই আদা গাছটা লাগিয়েছে। তো এই গাছ দেখো পুরোটাই আদার চাষ, আদার চাষটাই বেশি। একই জমিতে তোমরা দেখতে পাচ্ছ, একই জমিতে বিভিন্ন ধরনের ফসলের বাগিচা ফসল, এমনি সিজনাল ফসল যেগুলো, সেগুলো সব কিছু চাষ করা হয়েছে। যেমন দেখো এটা সুপারি গাছ, এই যে আন্দামান নিকোবরের এইটা, এই সুপারির অনেক চাষ হয়। তো এই যে একটা ভ্যারাইটি। তারপরে আছে এই যে আদা গাছ, আদা গাছের মেরি বানিয়ে এদের এইখানে আদা গাছ করা হয়েছে। তার সঙ্গে আছে সবজি গাছ, সবজি এর ভেতরে করলা আছে, আর এই পাশে আছে লবিয়া। লবিয়ার সবকটা মেরিতে দেখিয়ে দাও, সবকটা মেরিতে এইরকম আদার গাছ লাগানো, তার সঙ্গে এই যে লবিয়া গাছ লাগানো দেখতে পারছো। এই গোড়াতে এইরকম লবিয়া লাগানো, লবিয়া গাছ, আর তার সঙ্গে আছে আদা গাছ, আদা গাছ আছে। আবার কিছু কিছু পুঁইশাক গাছও আছে, দেখিয়ে দাও। এই দেখো পুঁইশাক গাছ দেখো। তারপরে আরও আছে, তোমরা আসো আসো, কত গাছ দেখো। এই দিকটা দেখো, কত গাছ, কত গাছ, কত গাছ। আর দেখতে পাচ্ছ তোমরা, আমাদের আঙ্কেল কাজ করছে ওখানে। আর আমাদের সঙ্গে সঙ্গে দেখো কত আমাদের ওই বিল্লিরা চলে আসছে। পুনু, পুনু, ওই যে পুনুও চলে আসছে। আয় এদিকে দেখো, এই যে দেখো, এই যে তোমরা শশাটাগুলো দেখতে পাচ্ছ, এই শশাগুলো 2 কেজি সাইজের হয়। আর এটা হচ্ছে সবজি ফসল, সবজি। এটা শশা মানে খাওয়া সালাতের জন্য না, এটা খায় বা রান্না করে, যেমন লাউ রান্না করে খায় তেমনি করে রান্না করে খায়। এই যে এই শশাগুলো দেখিয়ে দাও একটু। এই দেখো এই শশাগুলো ভীষণ বড় বড় 2 কেজি সাইজের হয়। তো দেখো আমাদের গাছে দেখো হয়ে রয়েছে, এই যে কত হয়েছে দেখো। এই দেখো আরও হবে, অনেক ফুল আছে গাছে। এই দেখো কত গাছ। এই দেখো আমার শাশুড়ি মার লাগানো এই লেবু গাছ, লেবু গাছে লেবু আছে কিন্তু দেখা যাচ্ছে না রোদের জন্য। আর এই দেখো শশা, এই দেখো ছোট একটা শশা, এটা লাউর মতনই খায় আর কি। তো এই দেখো এই জায়গা দিয়ে আমরা ঘুরে ঘুরে আসলাম, সব জায়গা থেকে ঘুরে ঘুরে আসলাম। এই দেখো শশা গাছ, এই শশা গাছগুলি হচ্ছে সালাদ খাওয়ার জন্য। এই শশা গাছ দেখো কত ফল হয়েছে শশা গাছে, একদম ভর্তি ফলে। এই দেখো দেখতে পাচ্ছ, এগুলো সব আমাদের ঘরে গ্রামের বাড়িতে এইগুলো করা হয়েছে। এই দেখো একটা নতুন ধরনের একটা বেগুন গাছ, এই দেখো বেগুনও হয়েছে দেখো। আর আঙ্কেলও দেখি কি কাজ করছে। এই দেখো এই যে কড়ি পাতা গাছ, তারপরে এই দেখো বেগুন গাছ আছে, এদিকে আছে ভেন্ডি গাছ, এই দেখো এদিকে আছে বেগুন গাছ, এই দেখো দেখতে পাচ্ছ বেগুন গাছের মেরি। দেখো আঙ্কেল কাজ করছে। এই দেখো শশা, শশা রোদ্রে একটু অন্যরকম দেখাচ্ছে। আমাদের সঙ্গে সঙ্গে এরাও চলে আসছে। এই যে একটা, এই যে আমাদের পুকুর, এই দেখো মিনি মিনি। এই দেখো এরকম নালা বানানো, তারপরে দুই পাশে এইরকম করা। এই দেখো লুবিয়া, শশা, এই দেখো কত শশা।
জাল বানাইছে না রশি টানাইছে? জাল বানাইছে না রশি টানাইছে?
এই দেখো সব জায়গায় আদা করা আছে। এই সব সবজি করার প্ল্যান আমার শ্বশুরমশাইয়ের। শ্বশুরমশাই এই সবজি করতে পছন্দ করেন, তাই উনি বলতে পারেন এখানে উনি করেছেন সব সবজি। বেশিরভাগই এই লোবিয়াটাই বেশি আছে, দেখতে পারছো। এই দেখো কত লোবিয়া, অনেক লোবিয়া হয়েছে। আঙ্কেল আজ তোড়া নেই लोबिया?
कहाँ तोड़ेगा? वो थोड़ा सा के लिए तो यहाँ के लिए तोड़ा है 6 नंबर।
ओहो, उधर भिंडी नहीं है?
भिंडी तो तोड़ा था।
आज कितना केजी तोड़ा?
वो थोड़ा सा भी। ये में तो अभी थोड़ा फल तो पकड़ा।
थोड़ा। शुरू में है। ओहो ठीक है, हो गया आपका काम? ठीक है।
এই দেখো আমাদের পাহাড়ের সবজি। উপরে ওই যে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ ফুল ফুল, সেইগুলো ঝিঙা গাছ, কুশি গাছ আর দুন্দুল গাছ। আর এই যে এটা ভেন্ডি গাছ দেখতে পাচ্ছ। আর আদা গাছ লাগানো আছে দেখতে পাচ্ছ। এই দেখো সব আদা গাছ লাগানো, তোমরা দেখাতে পারছি না কিন্তু আমাদের বাঁশ গাছ দেখতে পাচ্ছ। এটা এই একটাই নতুন লাগিয়েছে। আর এইগুলো যখন ম্যাচিওর হয়ে যাবে তখন এই বাঁশ উঠিয়ে ব্যবহার করা হবে বিভিন্ন কাজে। এই দেখো আমাদের পুনু কি করছে। পুনু, এ পুনু কি করছিস পুনু? এই দেখো পুনু নখ দিয়ে
কোনো লেজের দিয়ে যায় এবং কিছু নেই।
আগে দিয়ে। পুনু, ওর নাম পুনু। আমরা আসছি, আমাদের সঙ্গে সঙ্গে ওর চলে আসছে। এই দেখো ভেন্ডি গাছের মেরি। ওই দেখো আরেকটা আঙ্কেল কাজ করছে, দেখা যাচ্ছে না, চলে যাচ্ছে। শশা, কত শশা হয়েছে এই দেখো। এই দেখো বন্ধুরা সাদা কুশি, সাদা কুশি, এই দেখো সাদা কুশি। এই কি হচ্ছে রে, মারামারি করছিস কেন? এই দেখো, আর এই দেখো আরও বাচ্চা বাচ্চা তা আছে। কত সবজি আর সবজি, একদম গ্রামের ফ্রেশ সবজি, মানে আমাদের বাড়িতে বলতে পারো। কত ধরনের ভ্যারাইটি তোমরা দেখতে পাচ্ছ দেখো।
শসা, দুন্দুল, ঝিঙা,
হ্যাঁ, আবার দেখো এরা মারামারি করছে, দেখো দাঁড়া লাল শাক দেখাচ্ছে।
লাল শাক দেখাচ্ছে।
এই দেখো মারামারি করছে দুজনে। পুনু, এই দেখো আমার মা এই যে চারা, এই চারার জন্য রেখেছে, এই লাল শাকের চারা লাগাবে। আমাদের গ্রামে এরকম চারা রেখে দেখো এর ভিতরে দানা আছে, সেই দানাগুলো এরকম নিয়ে তারপরে লাগাবে। এই দেখতে পাচ্ছ, এই দেখো এর ভিতরে দানা আছে। তারা তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে ব্ল্যাক, এই যে কালো কালো দেখাচ্ছে, এগুলো হচ্ছে বীজ। এই দানাগুলো মাটিতে পুঁতে দিলে এগুলোর চারা হয়। সেই শাকগুলো গ্রামের শাক, মানে খেতে ভালো লাগে আর কি। তো সেটা এটা দেখতে পাচ্ছ গাছটা কত বড় হয়েছে। আর এই যে লুবিয়া গাছ দেখো, প্রায় মানে বেশিরভাগই আমাদের বাগিচায় লবিয়াটা বেশি। আর এই যে দেখো করলা, করলা গাছগুলি না এখন বর্ষা পড়ে গেছে তো তার জন্য কিছু কিছু গাছ আর কি ঢলে গেছে, আর বাকি লবিয়াটাই ভালো আছে, তোমরা দেখতে পাচ্ছ। এদের মধ্যে এই গাছটা সব থেকে বেস্ট। দেখো কত বড় শশা, তোমরা দেখতে পাচ্ছ। এ দেখো এক বিঘাত দু বিঘাতের মানে এরকম, কেবল ছোট এখনো, তো আরো বড় হবে।
না পড়ে। এই যে আমাদের পুরনো আদা, এই এতটুকু আছে, বাকি সব বিক্রি হয়ে গেছে। আর এই যে দেখো এরকম করে স্টোর করে রাখা হয় আমাদের এই ঘরে, তারপরে ধীরে ধীরে বিক্রি করা হয়। তো দেখো দেখতে পাচ্ছ এইটুকু বাকি আছে, আর বাকি সব বিক্রি হয়ে গেছে। এই যে নতুন নতুন গাছগুলো তোমরা দেখছো, সেই পোট ভেঙে তারপরে পুরনো যে আদা সেটাই বিক্রি হবে। এই দেখো, তোমাদের তো কাছ থেকে দেখিয়ে দিই। এই দেখো আদা, একদম ফ্রেশ আদা।
আর বেশি বড় করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আজকের জন্য টাটা। আর তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই।